পুরো রাধে গো, পুরো রাধে গো। বাবাকে দেখিয়ে এসো, তোমার বাবাকে দেখিয়ে এসো।
মামা, এই মন্দিরের কাজটা করে, মানে মন্দির ঘরের কাজটা করে তুমি আমার আলতা পরিয়ে দেবে তো?
আচ্ছা।
জয় Radhe Radhe Krishna Krishna Govinda Govinda বল রে। জয় Radhe Radhe Krishna Krishna Govinda Govinda বল রে।
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি, হরি নামে পরম মম জীবেরি মূল ধর্ম, নামে পরম মম জীবেরি মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দের নামটি বদনে লয়, গোবিন্দের নামটি বদনে লয়, নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরি বল হরি বল হরি বল হরি বল, রাধে বল রাধে বল রাধে বল রাধে বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি।
এই যে কত কলা পেকেছে, কত বড় বড় কলা পেকেছে, আমরা বসে বসে কলা খাচ্ছি। এটা কি কলা বলুন তো?
দুটো বাঁদর,
ওই কাঁচকলা, কাঁচা কলা আমাদের গাছে পেকে গেছিল, তার মধ্যে পাখি তো দু ফেনা খেয়ে নিয়েছে। আমি গতকাল গিয়েই দেখি না পাখি খাচ্ছে বসে বসে, দুটো ফেনা একদম খেয়ে নিয়েছে। তারপর ওই কয়েকটা পাকা ছিল নিয়ে এসছি। এই কাঁচা কলাগুলো পাকা খেতে ভালো লাগে, তবে একটু টক টাইপের লাগে।
দুটো বাঁদর ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে,
কে খাচ্ছে?
দুটো বাঁদর। এখানে হাতির কথা চলছে, খাওয়া খাওয়া না, কথা কথা হচ্ছে, মিটিং হচ্ছে এখানটা, বানরদের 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 মিটিং হচ্ছে।
তুমি এটা ধরো।
না তুমি কুড়াতে পারবে না, আমি কুড়াবো, তুমি দাঁড়িয়ে থাকো।
না আমি কুড়াবো, আমি কুড়াবো বলছি,
আজকে অনেকগুলো তাল পড়েছে, তাল কুড়াতে চলে এসেছি।
আমি কুড়াবো বলছি, আমি কুড়াবো।
ওটা একদম পড়েই ফেটে গেছে সোনা, দেখো ইটের রাস্তা আছে তো, ও একদম পড়ে
ধরো ধরো, এটা ধরো, বেলুনটা ধরো,
এই যে এইভাবে গাছ থেকে পড়ে এরম ফেটে গেছে। এই যে
এটা ধরো, আমি কুড়াচ্ছি।
এমন বেশিক্ষণ এখানে থাকলে হবে না বাবা,
হ্যাঁ,
এই কোথায় ঠক করে পড়ে যাবে কে জানে।
কি সুন্দর গন্ধ তালগুলো।
আর আমার বেলুনটা পড়ে গেছে।
আচ্ছা বেলুনটা পড়ুক। আরো সেই ফুল গাছের দিকে একটা আছে, পাঁচটা ছটা, ছটা পড়েছে।
ও দিদা,
হ্যাঁ ওখান থেকে কোথা থেকে নেবো দাঁড়াও। এই যে আজকে এইগুলো ভালো আছে, আর ওটা থেতো হয়ে গেছে, ওটাকে নেবো না। মন তোমার বেলুন নাও, বেলুন নিয়ে নাও, আর সকালে এসো।
হ্যাঁ আর আমাকে আবার কাদার নামতে হবে।
ওরা কি করছে? বসে আছে দুজনে পাশাপাশি।
বসে আছে।
কি করছিস রে, ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ,
রাত হওয়ার তো ওরা খালি বক বক করে দেখি আমি।
ও রাতে ডাকে দেখি, দিনে কম শোনা যায়, রাতে বেশি ডাকে।
রাতে লাইট জ্বলে উঠলেই বলছে, কী ব্যাপার তোমরা ঘুমাওনি কেন এখনো?
তালগুলো নিয়ে গেছে,
ঘুমের সময় লাইট জ্বালছো কেন? এসব আর কি।
না
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমাকে দামি ছাড়িয়ে দিই
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
এইটা ভাঙতে হবে।
সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সকাল সকাল এই কাজকর্ম তো থাকে প্রচুর, সেগুলো হয়ে গেছে। এখন প্রায় 10টার কাছাকাছি, রান্না বান্না হবে। এই যে আমাদের বাড়িরই বলতে গেলে সব রকম সবজি নিয়ে চলে এসেছি, কেটে নেব। এটা চাল কুমড়ো, চিচিঙ্গা, কাঁচকলা, ঝিঙে, কুঁদলি। আর এই ডাঁটাগুলো কেটে রেখেছিল মা, এই ডাঁটাগুলো নিয়ে চলে এসেছি। পাঁচ মেশালে একটা চচ্চড়ি রান্না করব, এই জন্য সবজিগুলো কেটে নিই। আর এই যে ঢ্যাঁড়স, এটা ভাতে দেওয়া হবে, ভাতে খায় সবাই।
একটু মাঝে।
সবই আমাদের বাড়ির সবজিগুলো কাটছি। সুস্মিতা শুরু করেছিল, তারপর আমি কাটবো বলতে বলছে তাহলে তুমি কাটো, আমি উনুন জ্বালাই বলে ও উনুন জ্বালাতে গেছে।
ঝিঙা চিচিঙ্গা এগুলো ধুয়ে আনা কাটবে না তো, এগুলো গোটা গোটা দিয়ে দেবো, আমি কেটে নেবো।
দোল, ওই তো আমি কেমন বসে বসে দোল খাচ্ছি।
বসে বসে দোল খাও।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখন নিয়ে যাবে তখনই।
উনুন জ্বালিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে গরুর খাবার বসেছে। আর এই ভাতে ঢ্যাঁড়স, ভাতে ঢ্যাঁড়স সেদ্ধর জন্য দিচ্ছি, ধুয়ে নিচ্ছি। অনেকে মুখটা কেটে দেয়, কেটে দিলে কি হয় জল ঢুকে যায়, তাতে করে বেশি হড়হড়ে ভাবটা চলে আসে, এই জন্য কাটিনি, ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি।
চুলটা ছাড়াতে ছাড়াতে আমার হাত একবার ব্যথা। ও বাবা, ছাড়ানোটা হোক।
ভালো ছাড়ানো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ও ছাড়িয়েছে আর একা একা বকর বকর করছে।
চামচ দিয়ে, চামচ দিয়ে।
আমার দম লেগে গেল, আমার হাত কনকন করলো।
না না, চামচ দিয়ে ভালোই ছাড়িয়েছে, বডি থেকে ভালো ছাড়ানো হয়েছে।
পাঁচ মেশালি সবজি হবে, তার জন্য গোটা মশলাগুলো ভেজে নিচ্ছি। মুন এদিকে বলছে কি খাবে, আর আমার এদিকে ধনেটা হালকা পুড়েও গেল। মৌরিটাও হালকা ভেজে নিলাম। হ্যাঁ দুধ খাবে, আমি যাব, কিন্তু আমি এখানে উনুনটা জ্বলছে, তার বললাম ওকে তো একটু দাঁড়াও। রাঁধুনি কড়াইটা নামিয়ে ভেজে নিচ্ছি। খুব ছোট ছোট দাও না। সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, হলুদ, আদা। এধারে নেই কাকিমা,
ও বাবা, তাহলে পালিয়ে যাও।
সৌধারে আছে, সৌমা চললো।
আমি বলি একবার দেখে আসি কি করছে।
না না এধারে নেই। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, অনেক রকমের সবজি। তার সঙ্গে আছে কুমড়ো ফুল, ঝিঙে আছে, কাঁচকলা আছে, চিচিঙ্গা, তারপরে মনে করে করে বলতে হবে অনেক কিছু আছে, চাল কুমড়ো আছে।
মারিচ ডাঁটা, কাঁচকলা আর কুঁদলি আছে, আলু তো একটু দেয়া হয়েছে। দুধ খাওয়া হয়ে গেছে? দুধ খাওয়া হয়ে গেছে, কিন্তু নাড়াই যাচ্ছে না। এক কড়া, এক কড়া অবশ্য কমে যাবে। অনেকগুলো সবজি দিলে এরকম একটু বেশি সবজি হয়ে যায়। কাঁচা পাকা লঙ্কা
ও এক পরেই হয়ে গেছে।
তো কমেছে, তখন তো এরকম পুরো ঢালা পরপর
ও আলুনটা খেয়ে নাও না।
জলীয় সবজি, তাই এই সবজির জলেই রান্নাটা হবে। এখনো জল বেরোচ্ছে। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমে গেছে। এবারে আমি লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা বুঝতে সুবিধা হয়, এই জন্য শাক সবজি এগুলোতে এরকম রান্না প্রায় হয়ে আসার সময় দিলে ভালো। এখন তো বাকি আছে, হবে। এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ধনে, রাঁধুনি, মৌরি আর শুকনো লঙ্কা। প্রথমে একটু মশলা দিয়ে নেড়ে চেড়ে আবার একটু মশলা দিয়ে দিলাম, অনেকটাই তো সবজি। আর একটু মাখা মাখা হবে, তার জন্য একটু জল দেব। জল দিয়েই আমি এই নিভানো উনুনে বসিয়ে রেখে দেব, যখন খাওয়া হবে তখন নেওয়া হবে। এই এতটা জল দিয়েছি, এই উনুনে, নিভানো উনুনেই বসে থাকবে, জ্বালানি আর দেবো না। সবজি তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটবে তরকারিটা, মাখা মাখা হয়ে যাবে। আর বসে থাকলে তো একটু জল শুকনো হয়ে যাবে।
তালের মাড় বের করে নিচ্ছি। প্রথমেই তো তালের সব ছালগুলোই ছাড়িয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নরম করে নিচ্ছি, নিয়ে এটাতে এই চুড়ে নেব।
গরম গরম সবজি তরকারি সবে কড়াই থেকে নামালাম। গায়ে ইয়ে বেরিয়েছে বলে আমি ঢ্যাঁড়স ইয়ে ওগুলো কদিন খাইনি, আর আমার প্রয়োজনও নেই, এত তরকারি আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আমাকে দিয়ে দাও একটু। ঢ্যাঁড়সগুলো একদম কচির জন্য একদম যেন বেশি সেদ্ধ হয়ে গেছে।
আমি ওই ফুটের একটু আগে দিয়ে দিই, কারণ হচ্ছে ভাতও তাড়াতাড়ি হয়ে যায়। ওই উনুনে বসানো থাকে বলেই হয়তো পরপর সেদ্ধটা বেশি হয়।
হুম হুম হুম, একদম গরম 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 সবজির তরকারি আর ঢ্যাঁড়স মাখা। সুস্মিতা মাখা নেয়নি,
শুধু এটা দিয়েই খাওয়া হবে আজকে। এটা সব রকম সবজি আর গরম ভাতে
ভালো হয়েছে। ডাঁটাগুলো লাস্টে চিবানো,
সব রকম সবজি দিয়ে পাঁচ মেশালি বলা যাবে না, তার থেকেও বেশি সবজি আছে। দিয়ে গরম গরম
ডাঁটাও আছে।
তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। ঢ্যাঁড়সটা থাকে, এবারে পড়ে আছে, ভাতে দিয়ে দেওয়া হোক। মা নিয়েছে, আমি নিইনি। তো যাই হোক, আজকের আসছি। সবাই সাবধান থাকুন, ভালো থাকুন, সবাইকে টাটা।
সুস্থ থাকুন।